RINKU RANNA GHAR সবাইকে আজকে নমস্কার। তো আমি আজকে রান্না করছি, আপনারা দেখুন আগে, তো রান্না আমি পরে বলছি কি আমি রেসিপি আজকে করছি। তো দেখুন কত বড় একটা শোল মাছ, দেখতে পাচ্ছেন? তো এই শোল মাছ আজকে আমি রান্না করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখুন বন্ধুরা, আমি মাছটা ধরতেই পারছি না, খুব বড় মাছ, একদমই ধরতে পারছি না। তো মাছটা না মারলে আমি কাটতেও পারবো না। তো আজকে আমি কাটাও দেখাবো আপনাদের। তো আমার ভাই একটু মাছটা মেরে দেবে। দেখুন বন্ধুরা, মাছটা মারাই যাচ্ছে না, এত বড় মাছ, এক কেজি তিনশো ওজন, ওজনটা একশো তিন কেজি তিনশো। বন্ধুরা দেখুন কত বড় মাছ, এক কেজি তিনশো ওজন আছে। তো আমি এইটা আজকে কাটবো, কেটে রান্না করব। আপনারা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, মাছটা এত বড় যে আমার কাটতেও ধরতেও অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন তো, চাকাতেই পাচ্ছি না। দেখুন বন্ধুরা, আমি পিস পিস করছি। বাজার থেকে কত বড় মাছ এনেছে, বুঝতে পারছেন? দেখুন বন্ধুরা, আমার মাছটা কাটা হয়ে গিয়েছে। তো আমি চুবড়ির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা ভালো করে ধোবো। দেখুন আমার মাছ কাটা হয়ে গিয়েছে। এই মাছ কত মাছের পিস হয়েছে। এখান থেকে আরও কিছু মাছ আমি রেখে দিয়েছি, সব রান্না করব না আজকে। তো আমি আজকে প্রথমে তেল দিচ্ছি, কড়া গরম হয়ে গিয়েছে। আগে মাছটা আমি ভেজে নেব। বন্ধুরা, মাছ তো আমি ভাজছি, এখানে আমার লাগছে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা কুচোনো, আর এখানে সর্ষের পেস্ট। আর এখানে আমি নারকেল ব্যবহার করব আজকের রান্নায়। তো আজকের আমার রেসিপি হচ্ছে শোল মাছ দিয়ে নারকেল, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, আমার মাছ সব ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দিচ্ছি টমেটো কুচানো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের দু চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, নুন দিয়ে দিচ্ছি এক চামচ। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসছে, তো আমি এবার জলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে নাড়বো। যেহেতু এখানে আমি বলেছি আজকের আমার মেনু আছে শোল মাছ দিয়ে নারকেল কুচোনো দিচ্ছি। দেখুন নারকেল দিয়ে শোল মাছ, তো আমি এবারে নারকেল কুচোনোটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতেও এইভাবে শোল মাছ বাজার থেকে কিনে নিয়ে এসে আর নারকেল কুড়ে এইভাবে করবেন, খুব সুন্দর খেতে লাগে। আমার রান্নাটি হয়ে গিয়েছে, তো আমি এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খাবেন। দেখুন বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে নারকেল দিয়ে শোল মাছ খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এই পর্যন্ত তো আমার ভিডিওটি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।